কালীগঞ্জ সড়কের দক্ষিণ নবগ্রাম কবরস্থান থেকে ফেরিঘাটে মোড় পর্যন্ত সড়কে যানবাহন ও মানুষ চলাচলে অনুপযোগী হয়ে পড়েছে। স্থানে স্থানে বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে। প্রতিদিনই হালকা পরিবহন উল্টে দুর্ঘটনার শিকার হচ্ছে। রূপগঞ্জ থানার সামনে হাঁটু পানি, রাস্তার মাঝখানে কাদার ছড়াছড়ি, তাতে এলাকাবাসীর দুর্ভোগ পড়ছেন। কয়েক কিলোমিটার এলাকায় সৃষ্টি হচ্ছে যানজটের। ঘন্টার পর ঘন্টা যানজটে আটকে থাকছে সব ধরনের যানবাহন। পাথরবাহী লরি ও মালবাহী ট্রাক অবাধে চলাচল করার কারণে সড়কের এমন বেহাল অবস্থা হয়েছে বলে স্থানীয়দের দাবি।
আমরা চাই যে রূপগঞ্জের রাস্তা দ্রুত কাজ করা হোক। আমাদের এই অটো চালাতে অনেক সমস্যা হয়। এই অনেক মহিলার হাত পা ভাঙ্গে গেছে এই করে এখানে।
মানে রূপগঞ্জের যে রাস্তা, এই থানার যে রাস্তাটা, এটা আসলে চলার উপযোগী না। অনেক ভাঙাচোরা আছে, আমরা মোটরসাইকেল নিয়ে যাতায়াত করতে পারি না, ভালো কোনো গাড়ি দিয়ে যাতায়াত করবো এই কোনো উপযোগী না। রাস্তায় চলাচলের অনেক সমস্যা হইতেছে আমাদের। বৃষ্টি কাদায় পানি আটকে থাকে, আমরা চলাফেরা করতে কোনোভাবে সুবিধা বোধ মনে করতেছি না, অনেক অসুবিধার মধ্যে আমরা রূপগঞ্জ।
প্রতিদিনই দুর্ঘটনা হইতাছে, 5টা 6টা 7টা অটো লেতেছে, অনেক মানুষ অ্যাক্সিডেন্ট হইতাছে, হাসপাতাল নিতেছে বা পাওটা চলে যেতেছে, হাত ভেঙে যেতেছে, পা ভেঙে যেতেছে। আমরা দৌড়ে যাই, অটো তুলি, লোকজন তুলি। এন প্রতিদিন অনেকদিন যাবত আজকে এই রাস্তাঘাট এই অবস্থায় পরিস্থিতি, আঁটুফুটি পানি হয়ে যায়, অটোগুলো উল্টা যায়। আমরা যে তাড়াতাড়ি হাসপাতাল পাঠাই, লোক পাঠাই, বাচ্চা কাচ্চা তুলি, মানে অনেক কষ্ট করা হইতাছে এবং অনেকদিন যাবত।
রোড গাড়ি নিয়ে চলাচল এক মানে বেশি একটা সুবিধা না আর কি, যতটুকু ভাঙা রাস্তা আছে অতটুকু আর কি।
রূপগঞ্জের যে গুরুত্বপূর্ণ তিনটা অফিস, বিশেষ করে সাব রেজিস্ট্রি অফিস, এই যে আমার পেছনে থানা এবং এর পাশে হচ্ছে রূপগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, পাশাপাশি রূপগঞ্জ উপজেলা ডাকঘরটা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যাংক এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের অবস্থান এইখানে। অথবা 5 থেকে 7টা অটো এরকম উল্টে যায়, এখানে গাড়ি ফেসে যায়।
সড়কের এমন বেহাল দশার কারণে স্থানীয় লোকজনের ভোগান্তিও চরমে উঠেছে। তেমনি ঘন্টার পর ঘন্টা যানজটের সৃষ্টি হচ্ছে। সরজমিনে গিয়ে দেখা যায়, রূপগঞ্জ উপজেলা সদর থানা কার্যালয়, সাব রেজিস্ট্রি অফিস, প্রধান ডাকঘর, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে সেবা নিতে আসা লোকজনকে চরম ভোগান্তি পোহাতে হচ্ছে। দিন রাত এনডিএ এর পাথরবাহী ট্রাক সহ মালবাহী ভারী যানবাহন চলাচল করায় স্থানে স্থানে খানাখন্দে বৃষ্টির পানি আটকে থাকায় হালকা যানবাহনের ইঞ্জিনে পানি প্রবেশ করছে, তাতে ক্ষতিগ্রস্ত হচ্ছে গাড়ির মালিকরা। এ ব্যাপারে রূপগঞ্জ থানার ওসি লিয়াকত আলী বলেন, দীর্ঘদিন ধরে থানার সামনে সড়কের বেহাল দশা, এতে প্রতিনিয়ত দুর্ঘটনার সৃষ্টি হচ্ছে। সড়কটি সংস্কারের জন্য উপজেলা প্রকৌশলী ও ঠিকাদারি প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করেছে, তারা আশ্বাস দিয়েও কোনো সমাধান করছে না।
সামনের জন্য একটা যোগোপযোগী প্রশ্ন করছেন। আমি এই থানায় জয়েন করার পরে ঠিকই এই বেহাল দশা দেখে আসতেছি এবং এটা নিরসনের জন্য রূপগঞ্জ ইউএনও মহোদয়, উপজেলা প্রকৌশলী যে এটা বাস্তবায়ন করবে, এছাড়া এনডি যে কাজটা করতেছে তাদের সাথে আমি প্রতি মাসে কোনো কোনো মাসে দুইবার আমি ফোনে কথা বলছি, তাদেরকে ডাকায় কথা বলছি। প্রথমে একটা সমস্যা ছিল ইলেকট্রিক পোলগুলো সরানোর বিষয়, তারা ইলেকট্রিক পোলগুলো এর মধ্যে সরাই ফেলছে, যত সময়ের মধ্যে হয়ে যাবে। সময়ে এটা সমাপ্ত করার জন্য আমরা নির্দিষ্ট কর্তৃপক্ষের সাথে বারংবার যোগাযোগ করতেছি। তারা আমাদেরকে আশা দিয়েছে যে আগামী 1.5 মাসের মধ্যে রাস্তা সম্পূর্ণ ভালো করে দেবে, তখন এই সমস্যাগুলো থাকবে না।
রূপগঞ্জ উপজেলা প্রকৌশলী আক্তার হোসেন বলেন, সড়কটি দ্রুত সংস্কারের জন্য ঠিকাদার প্রতিষ্ঠানকে বলা হয়েছে। সড়কে পল্লী বিদ্যুতের খুঁটি থাকায় কাজে বিলম্ব হয়েছে। আশা রাখি দ্রুত সময়ের মধ্যে সড়কের কাজ সম্পূর্ণ হবে।
এখানে ইলেকট্রিক পোলের কারণে আমরা এর আগে কাজ শুরু করতে পারি নাই। তবে আমরা পল্লী বিদ্যুতের সাথে যোগাযোগ করে লাস্ট সপ্তাহখানিক হবে আমরা ইলেকট্রিক পোল অপসারণ হয়েছে। এখন আমরা পর্যায়ক্রমে এখানে কাজ শুরু করব।